অন্তর থেকে স্ত্রীকে একটা প্রণাম দেবেন, তাকে কেবল শয্যা সঙ্গিনী ভাববেন না, ভোগের সামগ্রী ভাববেন না। কোনোদিন সাধুর শিকা ধরে আর পত্নীর চুল ধরে টানবেন না, তাহলে আপনার সকল শক্তি নষ্ট হয়ে যাবে। সংসার দেখবেন স্বর্গময় হবে। নারদ বলছেন চতুষ্কুমারগণকে, কি বলছেন? পৃথিবীতে যত দান করা হচ্ছে, সকল দান করার পশ্চাতে ফলের আকাঙ্ক্ষা রয়ে গেছে। হতভাগ্য জীবগণ কেবল উদর পূর্তির জন্য মিথ্যার আশ্রয় গ্রহণ করছে তারা। পশুর যেমন একটাই কার্য, দিন থেকে রাত পর্যন্ত উদর পূরণ, অর্থাৎ পেট ভরা, ক্ষুধা নিবৃত্তি। একটা পশুর আর কোনো কার্য নাই, চাকরিও নাই, ব্যবসাও নাই, কোনো কিছুই নাই, সাধনাও দরকার নাই, ভজনও দরকার নাই, কেবল ইন্দ্রিয় তৃপ্তি মানে বাচ্চা উৎপাদন আর উদর পূর্তি, একটা পশুর কার্য। একটা মানুষও যদি কেবল তাই করে, নারদ বলছেন, কেবল উদর পূরণ করে আর মৈথুন কার্য করে, তাহলে সে যে মানুষ, সে যে শ্রেষ্ঠ, এটার মূল্য কোথায় রইল? সেই সব মনুষ্যগণের মধ্যে অধিকাংশরাই মূর্খ। নারদ বলছেন, মন্দ বুদ্ধি ও মন্দ ভাগ্য তাদের একটাই অবলম্বন, কি? ইন্দ্রিয় তর্পণ। ধনহীন হইয়া নানাবিধ রোগে তারা জর্জরিত, শরীরের শক্তি ব্যয় করিয়া অল্পতেই বৃদ্ধ হয়ে যাচ্ছে, অল্পতেই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। শরীরের সম্পদ কি? বীর্য। অত্যধিক বীর্য ক্ষয়ের কারণে ওরা অল্পতেই বৃদ্ধ হয়ে যাচ্ছে, শরীরের শক্তি হারিয়ে ওরা রোগে সুখে কাতর। কেন কলিযুগের মানুষের তো আয়ু কম? নারদ বলছেন একটাই কারণ, অতিরিক্ত বীর্যপাত। আর কি? আহারে সংযম নেই, ভজন ভক্তি বৈরাগ্য নেই, আর মানসিক শান্তি নেই। মনে সর্বদা চিন্তা, টেনশন। যে যত বেশি টেনশনে থাকে তার মাঝে বার্ধক্যের ছাপ তত তাড়াতাড়ি পড়ে, ডাক্তারি শাস্ত্র তাই বলছে। যত মনকে প্রফুল্ল রাখবে ভালো থাকবে। ব্যবসার প্রয়োজন আছে, চাকরির প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজন আছে, জীবনে এটাকে একমাত্র প্রয়োজন মনে করবেন না। এই তো আমাদের সিলেটের কন্টেন্ট ক্রিয়েটর দীপ, হ্যাঁ সবাই চিনে থাকে, হ্যাঁ প্রবাসে গিয়েছে স্টুডেন্ট ভিসা পেয়ে, বাইশ ঘন্টা আগে স্ট্যাটাস দিল ফেসবুকে, একটু পরে হার্ট অ্যাটাক করে মারা গেল। মা কান্না করছে, অনলাইনে দেখলাম, বাবারে আমি কি করে থাকবো, কি করে থাকবো। সিলটি ভাষায় কাঁদছে আর বলছে আমি কি করে থাকবো, কান্না করছে। মৃত্যু নামক তক্ষক সর্প কখন যে দংশন করে দেয়। অর্থের প্রয়োজন আছে, মাঝে মাঝে জীবনটাকে একটু প্রফুল্ল করুন, পরিবারকে নিয়ে কোথাও একটু ঘুরতে যান, একটু প্রকৃতির সান্নিধ্যে যান, একটু ধামে যান, তীর্থে যান, একটু সাধু সঙ্গ করুন, একটু হরিকথা শ্রবণ করুন, একটু কীর্তনে যান, একটু প্রসাদ গ্রহণ করুন, একটু ভগবান দর্শন করে আসুন। মাঝে মাঝে শুধু চেয়ারে গিয়ে বসলেন আর রাত্রে এসে নাক ডেকে ঘুমালেন, এর নাম জীবন নয়। এগুলো প্রয়োজন আছে, কিন্তু এটি যেন জীবনে একমাত্র প্রয়োজন না হয়। প্রয়োজন আছে, একমাত্র প্রয়োজন যেন না হয়।